আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার বড় মেয়ে আইছে শ্বশুরবাড়ি থেকে। আজকে চিতই পিঠা বানাবো আর মুরগির মাংস রান্না করব। আপনারা পুরা ভিডিওটা দেখবেন কেমনি বানাই। রান্না এখন শুরু করলাম। তেলগুলো এই যে দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, এলাচি দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি এখন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বাদামি কালার হইলে তারপরে মশলাগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজ বাদামি কালার করে বাইজে নিব। এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম, সোয়াজের গুঁড়া দিলাম, মাংসগুলো দিয়ে দিতেছি। মাংসটা নাইড়ে দিই মিশাই মশলার সাথে। এখন এই যে মাংসটুকু কষাইয়ে ঢাকনা দিয়ে ডাইকা দিব। এই আলুগুলো এখন দিয়ে দিব, পরে তো গলবো না, এখন দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম, মাংস কষান শেষ, পানিগুলো দিয়ে দিলাম।